সাতগেছিয়া নৃত্য স্কুলের পক্ষ থেকে উনআশিতম স্বাধীনতা দিবস সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করলেন শুক্রবার সন্ধ্যায়। উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ স্বাধীনতা বীর গাথা। চোখ ভরা জল আর বুক ভরা অভিমান নিয়ে কোলের ছেলের মতো তোমার কোলেই ঘুরে ফিরে আসি বারবার, হে ভারত ও জননী আমার। ভারত মাতার মুক্তি আন্দোলনে আত্মবলিদানকারী বীর শহীদ ও দেশ নেতাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে নান্দনিক নৃত্য স্কুলের পক্ষ থেকে আজকের এই বিশেষ অনুষ্ঠান। মেমারি দু নম্বর ব্লকের অধীনে সাতগেছিয়া একটি অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হল উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সম্পাদক অরবিন্দ ঘোষ, সভাপতি ডক্টর অমল বন্দ্যোপাধ্যায়, সাংস্কৃতিক সম্পাদিকা বিষ্ণুপ্রিয়া ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আরও অনেকে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আহ, আমরা আজকে এসেছি সাতগেছিয়ায় অনুষ্ঠান ভবনে আহ, নান্দনিক নান্দনিকের স্বাধীনতা দিবস উপলক্ষে এখানে আমরা আহ, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস আহ, খুব মর্যাদার সঙ্গে উদযাপন করলাম।
কেমন লাগছে এই অনুষ্ঠান করে?
হ্যাঁ, ভালো।
তোমার নাম?
আমার নাম সঞ্জনা দেব।
স্বাধীনতার বীরগাথা একটি আলেখ্য। তাছাড়া রাখা হয়েছিল স্বাধীনতা এবং দেশাত্মবোধের ওপর কিছু প্রশ্নোত্তর। তাছাড়া ছোট ছোট বিভিন্ন নাচ গান, বিভিন্ন কবিতা, এসবগুলোর মধ্য দিয়ে আজকে আমরা সাড়ম্বরে দিনটিকে পালন করলাম। উনসত্তরতম উনআশিতম স্বাধীনতা দিবস এটা। তো নান্দনিক গত বছরেও একইভাবে এই অনুষ্ঠান পরিচালনা করেছে, এবছরেও করলো। আশা করি আগামী দিনেও বীর শহীদদের প্রতি এবং আমাদের দেশবরেণ্য নেতাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই স্বাধীনতা দিবসের অনুষ্ঠান এটাকে বজায় রাখবে এবং পরিচালনা করবে বলে
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অরবিন্দ ঘোষ, আমি শিক্ষক।
ধন্যবাদ।